টাঙন নদী বাঁচাতে সচেতনতা শিবির বুনিয়াদপুরে। টাঙন নদীকে বাঁচাতে বুনিয়াদপুর পুরসভার উদ্যোগে এবং আঙ্গিনা বার্ডস ট্রেন্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সহযোগিতায় শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মঙ্গলবার সচেতনতা শিবির অনুষ্ঠিত হল বংশীহারি ব্লকের টাঙ্গন সভাকক্ষে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর উপলক্ষে টাঙ্গন বাঁচাও কমিটি এই কর্মসূচি আয়োজন করে। এদিন বুনিয়াদপুর পুরসভার প্রাইমারি, হাই স্কুল, এসএসকে ও এমএসকে প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী আন্দোলনে সামিল হয়। তারা কাগজের তৈরি নৌকা নিয়ে আসে এবং তা টাঙ্গন নদীতে ভাসিয়ে দিয়ে নদী রক্ষার বার্তা দেয়। আন্দোলনকারীরা জানায়, একসময় সারা বছর টাঙ্গন নদীতে জল থাকতো। নদীতে রুই, কাতলা, আর বোয়াল, ট্যাংরা, বউ মাছ সহ নানা প্রজাতির মাছ মিলত। নদীর ওপর নির্ভর করে বহু মৎস্যজীবী পরিবার জীবিকা নির্বাহ করত, কিন্তু এখন নদী প্রায় শুষ্ক হয়ে যায়। অনেক মৎস্যজীবী পরিবারকে অন্যত্র কাজে যেতে হচ্ছে। আন্দোলনরত এক ছাত্রী বলেন, আমরা চাই নদীর জল যেন নদীতেই থাকে, সারা বছর যাতে জেলেরা মাছ ধরে বাঁচতে পারে। বুনিয়াদপুর পুরসভা চেয়ারপারসন কমল সরকার বলেন, টাঙ্গন শুধু একটি নদী নয়, এটাই আমাদের সংস্কৃতি ও জীবিকার উৎস। একে বাঁচাতে সবাইকে এগিয়ে আসতে হবে।
কোথায় কি করলো?
আজকে টাঙ্গন বাঁচাও কমিটিতে আমরা সামিল হয়েছি। দক্ষিণ দিনাজপুর জেলাতে তিনটে নদী আছে, তার মধ্যে টাঙ্গন নদী আমরা সবাই সামিল হয়েছি এই কারণে যে টাঙ্গনের সংস্কার নেই দীর্ঘ অনেক দিন থেকে। তো এই নদী সংস্কার যদি না হয়, জল যদি না থাকে, এলাকার কৃষিজীবীর সব চাষাবাদ হয় না, এলাকার মৎস্যজীবীরা বাইরে কাজ করতে যাচ্ছে, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আগে নদীর মাধ্যমে মানুষ বাণিজ্য করতে যেত, সেই নদী দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা তাই জন্য বুনিয়াদপুর সমস্ত primary school, high school, anganwadi, SSKMS এর সমস্ত স্টুডেন্ট, দিদিমণি আজকে আমরা হাজির হয়েছি। আমরা এই বার্তা জানাতে চাই যে অবিলম্বে টাঙ্গন নদী সংস্কার করতে হবে, এই জেলাতে তিনটা নদী সংস্কার করতে হবে। আমরা কেন্দ্র সরকারকে এই বার্তা জানাতে চাই। আমরা নৌকা ছাড়লাম, এই নৌকার মাধ্যম দিয়ে চলে যাবে, ভাসতে ভাসতে জায়গায় চলে যাবে, সেই বার্তা চলে যাবে দিল্লিতে যে টাঙ্গন সংস্কার নাই। অনেক জায়গায় কাগজের নৌকাও কোনো জায়গায় হয়তো যাচ্ছে না, আটকে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় বাঁধ দিচ্ছে। বাংলাদেশে বাঁধ দিয়েছে, এখানেও বাঁধ দিয়েছে। নদী সংস্কার বন্ধ হয়েছে দীর্ঘদিন থেকে, কিন্তু আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার আজকে নদী যাতে ভেঙে না যায় তার জন্য বিভিন্ন জায়গায় বাঁধের ব্যবস্থা করেছে। নদী যে সাইডে নদী যেন ভেঙে পার না যেন ভেঙে যায়, পাড়ের জন্য আমরা পাথর দিয়ে বানিয়ে দিয়েছি। বিপ্লব মিত্রের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট, কিন্তু নদী সংস্কার মূলত যে কাজটা, সেটা কেন্দ্রীয় সরকার কোনো রকম কর্ণপাত করে না, আমাদের দিকে তাকায় না।
যার জন্যই কি আজকে বললাম আজকে কোথায় কি করলেন আজকে?
আজকে টাঙ্গনের বুকে আমরা কাগজের নৌকা ভাসালাম বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
ভাসালেন এবং শিক্ষক মহাশয়রা থাকলেন। বুনিয়াদপুর পৌরসভাও যথেষ্ট সহযোগিতা করেছেন এক্ষেত্রে এই বিরাট লড়াইয়ে, কারণ বাংলাদেশ সরকার ওই ঠাকুরগাঁও জেলার পঞ্চগড়ে একটা বাঁধ দিয়ে টাঙ্গনের নাব্যতা নষ্ট করছে। এটা বহু প্রাচীন নদী। এককালে উইলিয়াম কেরি মহিপাল দিঘির পাশে নীলকুঠিতে বসে বাইবেলের বাংলা অনুবাদ করেছিলেন। পরবর্তীতে চন্দননগর প্রেস থেকে এটাকে ছাপানো হয়। এবং এরা প্রত্যেকটা বাংলাদেশ সরকার আমাদের জেলার যতগুলো নদী আছে, হিলি, যমুনা থেকে শুরু করে কুমারগঞ্জের ইছামতি, আত্রেয়ী, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন ধরে যে আত্রেয়ী, সেই আত্রেয়ী, পুনর্ভবা, ব্রাহ্মণী এবং টাঙ্গন এবং হরিরামপুরে কুশমন্ডিতে যে শ্রীমতী নদী আছে ওটাও আমরা খুঁজে দেখবার চেষ্টা করছি। টাঙ্গনের বুকে বাঁধটা মারাত্মকভাবে দিয়েছে। একটা সময় এই নদীতে বড় বড় বজরা চলতো, মৎস্যজীবীরা মাছ না পেয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, কৃষকরা তাদের সেচ হচ্ছে না, তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে, কৃষক ঘরের সন্তানরা পরিযায়ী শ্রমিক হিসাবে। তাই আজকে আন্দোলন, আমরা ৭৯তম স্বাধীনতা দিবসে ডাক দিয়েছিলাম টাঙ্গনকে শৃঙ্খল মুক্ত করবার ডাক। আজকে প্রথম পদক্ষেপ, আমরা ১ লক্ষ গণস্বাক্ষর, ১ লক্ষ পোস্টকার্ড, ১ লক্ষ ওই ইমেল পাঠাচ্ছি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং জেলার মন্ত্রী মাননীয় বিপ্লব মিত্রের কাছে। আমরা প্রথম দিনই ৪৭২৩টা সিগনেচার করেছি। আজকে কাগজের নৌকা, যাতে নদী দূষিত না হয়, কাগজের নৌকা ছেড়ে আমরা প্রথম আন্দোলনটা শুরু করলাম। সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম আন্দোলনে অংশগ্রহণ করলো। এরপরে বড় বড় আন্দোলনে আসতে আমরা করব। আমাদের নদীটাকে সুন্দরভাবে সংস্কার করতে হবে, ড্রেজিং করতে হবে, পাড়গুলোকে বাঁধিয়ে প্রচুর পরিমাণে মাছের যোগান ব্যবস্থা।
কি করতে এখানে এসেছো?
আমরা অনেক সময় নদীতে জল পাওয়া যায় না, কারণ বাংলাদেশের লোক নদীতে বাঁধ দিয়ে দেয়। তখন আমরা অনেক সময় চাষবাসের জল, সেগুলোর জল পাই না, আমাদের খুবই অসুবিধা হয়। সেই জন্য এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এখানে এসেছি।
তো আজকে কিভাবে প্রতিবাদ জানাচ্ছ তোমরা?
আমরা নৌকা বানিয়ে এনেছি, তো আমরা নৌকা ভাসিয়ে, নদীতে ভাসিয়ে আমরা প্রতিবাদ জানাবো এর বিরুদ্ধে।
তোমার নাম?
তানিশা আমরোহী।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।